মুখে দিলেই গলে যাবে এমন একটি সন্দেশের রেসিপি শেয়ার করেছি। এই সন্দেশটি আপনি একবার তৈরি করে খেলে বারবার কিন্তু তৈরি করতে চাইবেন এবং এটা কিন্তু একটা খেলে আপনার মন ভরবে না। আপনি দেখতে থাকবেন একটা একটা করে সবগুলো আপনি একেবারে চোখের নিমেষে শেষ করতে পারবেন। আর এই সন্দেশটা এত বেশি সফট হয় যে ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করে এবং ঝামেলাবিহীনভাবে কিন্তু এটা বানানো যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করেছি দুধের ছানা দিয়ে দারুণ স্বাদের সন্দেশের রেসিপি। আপনারা এটা মিষ্টি বলতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম প্রায় দেড় থেকে দেড় লিটারের একটু বেশি লিকুইড দুধ। তারপর দুধটাকে আমি অনবরত জাল নেড়ে চেড়ে জাল করে নিব। দুধটার উপরে কোনো প্রকার সর জমতে দেওয়া যাবে না। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট আমি দুধটা দুধটাকে জাল করে নিব। অনেকে দেখা যায় যে দুধে বলক আসলেই ছানা তৈরি করে নেয়, কিন্তু আমার মতে দুধটাকে জাল করে একটু ঘন করে নিলে দুধের কাঁচা গন্ধটা চলে যায় আর এই সন্দেশটা খেতে কিন্তু তখন বেশি মজা হয়। আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভিনেগার। এখানে আমি আড়াই চামচের মতো ভিনেগার নিয়েছি এবং আড়াই চামচের মতো পানি দিয়েছি। সবটা মিক্স করে দেওয়ার পর আলতো হাতে আমি নেড়ে চেড়ে দিব। খুব বেশি জোরে জোরে কিন্তু এটা নাড়ার দরকার নাই। ভিনেগারটা দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করবেন যে এটা ছানা কাটা শুরু হয়ে গেছে। যখন পানিটা এরকম স্বচ্ছ হয়ে আসবে সে পর্যায়ে আমি চুলোটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। গরম পানির মধ্যে কিন্তু কোনো প্রকার ছানা রাখা যাবে না, তাহলে কিন্তু ছানাগুলো একদম শক্ত হয়ে যাবে, তখন আমাদের মিষ্টির টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। তারপর আমি একটা স্ট্রেনারের ওপর পাতলা কাপড় রেখে এবার ছানাগুলোকে নিয়ে নিলাম এবং পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দিয়ে ছানাগুলোকে ধুয়ে নিব, যাতে ভিনেগারের স্মেলটা না আসে। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি ছানাগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার চলে আসলাম আবারও চুলাতে। আবার অন্য একটা কড়াই আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ লিকুইড দুধ। তারপর দিয়েছি দুইটা সবুজ এলাচ। এই এলাচটা দেওয়ার কারণে কিন্তু আমাদের সন্দেশটার টেস্ট অনেক ভালো আসবে, মানে অনেক সুন্দর একটা স্মেল হবে। তারপর এখানে আমি দিয়েছি ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু কম চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন।
এবার এটাকে অনবরত জাল করে ঘন করে নিব, মানে যখন একটু ক্রিমি মানে ক্রিমি টেক্সচার হয়ে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ছানাগুলো। ছানাগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি, তবে খুব বেশি চেপে চেপে কিন্তু পানি ঝরাইনি। তারপরে হাতের সাহায্যে একটু আলতো করে আমি এগুলোকে ছানাগুলোকে মেখে নিয়েছিলাম, খুব বেশি মাখিনি, একটু আলতো করে নিয়েছি। তারপর দুধে ক্রিমের মধ্যে দেওয়ার পর আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে লোতে রেখে দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তখন আমাদের মিষ্টির টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। এভাবে যদি আপনি আলাদা করে দুধ দিয়ে দুধটাকে জাল করে একটু ক্রিমি টেক্সচার করে নেওয়ার পরে ছানাটা দিয়ে দেন না, তাহলে কিন্তু আমাদের সন্দেশের টেস্টটা অনেক ভালো আসে, সন্দেশটা কখনোই শক্ত হবে না, সফট একটা সন্দেশ হবে। এভাবে তৈরি করে দেখবেন দোকানের স্বাদে সন্দেশটা তৈরি হয়ে যাবে। যখন মানে কড়াইয়ের গা থেকে এই ছানাগুলো উঠে উঠে আসবে এবং হাতের মধ্যে একটু নিয়ে চেক করবেন, যখন এই ছানাগুলোকে একটা বলের শেপ দেওয়া যাবে তখন বুঝে নেবেন এটা পারফেক্ট একটা ছানার ডো হয়ে গেছে। তারপর আমি একটা ডিশের মধ্যেও নিয়ে নিলাম। গরম থাকা অবস্থায় আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে সেট করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে আপনি যে কোনো একটা শেপ দিতে পারবেন না, তাই গরম থাকা অবস্থাতেই এই কাজটা করে নিতে হবে। এই যে দেখিয়ে দিচ্ছি দেখুন, মানে হাতের মধ্যে নিলে না সুন্দর একটা শেপ দেওয়া যাবে, একদম স্মুথ একটা বল তৈরি হবে। আমি এগুলোকে চার কোনা একটা শেপ দিয়ে নিয়েছি। ওপর থেকে আমি কিছু চেরি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, যে যেমন বাদাম দিতে মানে পছন্দ করেন দিয়ে নেবেন আর কি। আমি এটাকে রেস্টে রেখেছিলাম এক ঘন্টার মতো। নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি এবার সাইড থেকে এগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিব। তারপর মাঝ বরাবর এটাকে একটা স্লাইস করে নিলাম। তারপর আমি এগুলোকে চার কোনা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ এগুলোকে তৈরি করতে পারেন, চাইলে কিন্তু এগুলোকে গোল মানে গোল করেও তৈরি করে নিতে পারেন। আমি এগুলোকে চার কোনা শেপ দিয়ে সন্দেশগুলোকে তৈরি করে নিয়েছি। এবার দেখুন মাশাআল্লাহ সন্দেশটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা একদম দোকানের স্বাদেই তৈরি হয়ে গেছে। এটা যখন আপনি বাসায় তৈরি করে খাবেন তখন কিন্তু আপনি আর বাজার থেকে কখনোই কিনে খেতে চাইবেন না।
এটা যে এতটা টেস্ট, তার জন্য আমি বলছি অবশ্যই বাড়িতে আপনারা একবার হলেও এই ছানা সন্দেশটি ট্রাই করবেন। আর এই ঈদে আপনারা ডেজার্ট হিসেবে কিন্তু এই ছানার মিষ্টিটাই রেখে দিতে পারেন। যে কোনো অতিথি আপ্যায়নে কিন্তু এই সন্দেশের জুড়ি নেই, যে কেউ খেয়ে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। এটা টেস্ট কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ইয়ামি ছিল। আমি একটা সন্দেশ আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। এই সন্দেশটা মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। তো ভিউয়ার্স, আবারও আপনাদের কাছে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর রেসিপি রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।